নমস্কার, দেখছেন এনএন বার্তা। আজ তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করছে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা। তেমনি জেঠিয়া অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের পরিচালনায় মালঞ্চ প্রমোদপল্লী খেলার মাঠ প্রাঙ্গণে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সম্মানীয় প্রবীণ ব্যক্তিদের সম্মানিত করা হলো এবং ছোটদের জন্য কেক, লজেন্স সমস্ত কিছুরই ব্যবস্থা ছিল। সমাজে পিছিয়ে পড়া মানুষের হাতে এই শীতকালে তুলে দেওয়া হলো শীতকালীন বস্ত্র। নৈহাটির বিধায়ক সনৎ দে সহ পঞ্চায়েতের সকল আধিকারিকগণ এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। শুনুন এই বিষয়ে যুব নেতৃত্ব মদন বিশ্বাস কি বললেন। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
দাদার বক্তব্য।
পুষ্পবৃষ্টির মধ্যে দিয়ে বরণ, আমরাও সাক্ষী থাকলাম।
দাও হাতে দাও, হাতে দাও।
এই প্যাকেটটা ইয়ে হয়ে গেছে কি?
নমস্কার, এনএন বার্তায় স্বাগতম। আজ কি কি অনুষ্ঠানে সেজে উঠেছে?
প্রথম নতুন বছরের সকলকে আমার শুভেচ্ছা। আপনারা জানেন যে আমাদের উনিশশো আটানব্বই সালে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল আজকের দিনে পয়লা জানুয়ারি। তাই এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ অনুপ্রাণিত হয়ে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে এবং আমাদের বারাকপুরের সাংসদ মাননীয় প্রাথমিক মহাশয় এবং আমাদের নৈহাটি বিধানসভার মাননীয় বিধায়ক সনৎ দে মহাশয় নির্দেশে আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিকরা প্রত্যেকে আমরা প্রতি বছরই আমরা সামাজিক কাজ করে থাকি। তো এই বছরও আমরা করছি। এই সামাজিক কাজের মধ্যে দিয়ে আমাদের ছোট্ট প্রয়াস মানুষের পাশে থাকার, মানুষের হয়ে কাজ করার, তারই ব্রত হয়ে আমরা এই কাজগুলো আমরা করছি।
কি কি অনুষ্ঠান ছিল বাচ্চাদের বড়দের সব মিশিয়ে?
প্রথমত আমাদের যে অনুষ্ঠান রেখেছি, এই আপনারা জানেন প্রচন্ড শীত, তো আমরা প্রায় দুশো থেকে আড়াইশো মানুষের হাতে আমরা শীত বস্ত্র তুলে দিয়েছি। এবং আমাদের এই পাড়া যারা বয়োজ্যেষ্ঠ সম্মানীয় প্রায় একশো জনের মতো আমরা তাদেরকে আমরা সম্মানিত করেছি আমরা পাড়ার বয়োজ্যেষ্ঠ হিসাবে। এবং তার সাথে বছরের প্রথম দিন একটা আনন্দের দিন, খুশির দিন, তাই আমরা ছোট ছোট বাচ্চাদের হাতে আমরা কেক, চকলেট আর তারা যাতে আগামী দিনে তাদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়, শিক্ষার অগ্রগতির জন্য তাদের হাতে আমরা করে একটা করে পেনও তুলে দিয়েছি।
আগামী দিনে আরো কি কি অনুষ্ঠান মানুষের জন্য উপহার হিসেবে?
যে দেখুন, আমরা আপনারা ভালো করে জানেন যখন এই করোনাকালে লকডাউন সময়েও আমরা যেইভাবে সারা জিটিএ অঞ্চলে মানুষের পাশে ছিলাম, মানুষের যখন প্রয়োজন মনে হবে মানুষের পাশে দাঁড়ানোর প্রয়োজন, আমরা প্রত্যেকে জাতি ধর্ম নির্বিশেষে সব বাইরে সমস্ত রাজনৈতিক দলের বাইরে গিয়েও আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকরা আমরা মানুষের হয়ে কাজ করব, মানুষের পাশে থাকবো।
অসংখ্য ধন্যবাদ।